ইংলিশ মিডিয়ামে পড়ে যেমন লজ্জা লাগে ইংরেজিটা না পারিলে ভাই, লজ্জা লাগে ইংরেজিটা না পারিলে ভাই, শিক্ষিত বা মূর্খ সবে নাকটা যে ছিটকায়, শিক্ষিত বা মূর্খ সবে নাকটা যে ছিটকায়। মুসলিম হয়ে তুমি কোরআন পারো না, মুসলিম হয়ে তুমি কোরআন পারো না, তবু কেন বন্ধু তোমার লজ্জা লাগে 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 না। করছি দাবি মুখে শুধু বড় ইমানদার, বাস্তবতা সত্য হলো আসলে বাটপার। করছি দাবি মুখে শুধু বড় ইমানদার, বাস্তবতা সত্য হলো আসলে বাটপার। নিজের কাছে সবাই নিজে বুদ্ধিজীবী হয়, বাস্তবতা গোবর ভরা তোমারই মাথায়। নিজের কাছে নিজের কাছে সবাই নিজে বুদ্ধিজীবী হয়, বাস্তবতা গোবর ভরা তোমারই মাথায়। সারা জীবন পড়ছো নামাজ, সারা জীবন পড়ছো নামাজ, মাসলা জানো না, তবু কেন বন্ধু তোমার লজ্জা লাগে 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 না। আজকে দেখবেন অনেকে চীন জাপান প্রবাসে গিয়ে প্রবাসের ভাষা শিখে যায়, মূর্খ, একেবারে মূর্খ, প্রবাসের ভাষা শিখে যায়, কিন্তু দশ লাইন কোরআন নামাজের জন্য শিখতে পারে না। মূর্খ তুমি প্রবাসে গিয়ে শিখছো কত ভাষা, ফেসবুকটাও যাচ্ছে বুঝে বকলমই চাষা। কথা কয় না, মাঠে লাঙ্গল চাষে কিন্তু ফেসবুক বোঝে উনি, উনি আর কিছু না বুঝুক, ফেসবুক ইউটিউব বোঝে। মূর্খ তুমি প্রবাস গিয়ে শিখছো শত ভাষা, ফেসবুকটাও যাচ্ছে বুঝে বকলমই চাষা। বন্য পাখিও শিখে গেল মানুষেরই কথা, বন্য পাখি বুঝে গেছে না? টিয়া শালিক ময়না কথা বলে না? বন্য শালিক বুঝে গেল, বন্য পাখিও শিখে গেল মানুষেরই কথা। মানুষ হয়ে পারলে না এটাই বড় ব্যথা, মানুষ হয়ে পারলে না এটাই বড় ব্যথা। মুসলমানের দাবি মুখে, মুসলমানের দাবি মুখে কালিমাটা সহি করে পড়তে পারো না, তবু কেন বন্ধু তোমার লজ্জা লাগে না, তবু কেন বন্ধু তোমার লজ্জা লাগে না, তবু কেন বন্ধু তোমার লজ্জা লাগে না। লজ্জা লাগে?
লজ্জা লাগে?
মুসলমান হিসাবে পরিচয় দিতে পারবেন তো?
মুসলমান হিসাবে পরিচয় দিতে পারবেন তো?
কিয়ামতের ময়দানে মুসলমান হিসাবে পরিচয় দিতে পারবেন তো?
ময়দানে মুসলমান হিসাবে পরিচয় দিতে পারবেন?